সোমবার সন্ধ্যায় দিল্লির লালকেল্লার বাইরে প্রবল বিস্ফোরণে কমপক্ষে ১৩ জন নিহত এবং অনেকে আহত হয়। এই বিস্ফোরণের পেছনে নাশকতার ছক কষা হয়েছিল বলেই মনে করা হচ্ছে। আপাত দৃষ্টিতে এমনটাই মনে করা হচ্ছে। pakistan এর যোগ রয়েছে বলেও মনে করা হচ্ছে এই নাশকতার ঘটনায়। দিল্লির মুখ্যমন্ত্রী আহতদের দেখতে পৌঁছে যান হাসপাতালে। ঘটনাস্থলে পৌঁছে যান স্বরাষ্ট্রমন্ত্রী। এএনআইকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছিলেন যে সোমবার সন্ধে ৭টায় দিল্লির লালকেল্লার কাছে সুভাষ মার্গ ট্রাফিক সিগন্যালে একটি হুন্ডাই i20 গাড়িতে বিস্ফোরণ ঘটে এবং বিস্ফোরণে পথচারীরা আহত হয় এবং কিছু মানুষের মৃত্যু হয়, কিছু যানবাহনও ক্ষতিগ্রস্ত হয়। দিল্লি পুলিশ কমিশনার সতীশ গোলচা এর আগে বলেছিলেন যে জাতীয় রাজধানী লালকেল্লার মেট্রো স্টেশনের কাছে একটি ধীর গতির গাড়ি লাল বাতিতে থামে এবং সেই গাড়িতেই একটি বিস্ফোরণ ঘটে, যার ফলে কাছের যানবাহনগুলি ক্ষতিগ্রস্ত হয়। প্রতিক্রিয়া জানাতে থাকে সর্বস্তরের মানুষ। ঘটনার পর বলিউডের অভিনেত্রী রবিনা ট্যান্ডন, সোনু সুদ এবং বিজয় তাদের শোক বার্তা প্রকাশ করেন এক্স হ্যান্ডেলে। রিধিমা কাপুর সাহানি সহ অন্যান্য সেলিব্রিটিরাও এই মর্মান্তিক সংবাদে প্রতিক্রিয়া জানিয়েছেন। এক্স হ্যান্ডেলে শ্রদ্ধা জানিয়ে রবিনা লেখেন, দিল্লি বিস্ফোরণে প্রিয়জনদের হারিয়েছেন এমন সকল শোকাহত পরিবারের প্রতি সমবেদনা, ভয়াবহ খবর। সোনু সুদ টুইট করেন, তিনি লেখেন, দিল্লির লালকেল্লার কাছে মর্মান্তিক বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত সকলের প্রতি আমার হৃদয় ছুঁয়ে যায়, ভাঙা হৃদয় ইমোজিও দেন তিনি। আসুন আমরা ক্ষতিগ্রস্তদের সমর্থন করি, একে অপরের খোঁজ করি এবং শান্তির জন্য প্রতিশ্রুতিবদ্ধ হই। বিজয়ের অফিসিয়াল অ্যাকাউন্টে এক্সে লিখেছে, দিল্লির লালকেল্লা মেট্রোর কাছে গাড়ি বিস্ফোরণের খবরে গভীরভাবে মর্মাহত এবং দুঃখিত, যেখানে মূল্যবান প্রাণহানি ঘটেছে। প্রিয়জনদের হারিয়ে যাওয়া পরিবারের প্রতি আমার আন্তরিক সমবেদনা। আহত সকলের দ্রুত আরোগ্য কামনা করছি। রিধিমা তার ইনস্টাগ্রাম স্টোরিজে একটি নোট লিখেছেন, যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবার এবং আহতদের জন্য আমার প্রার্থনা। লালকেল্লা বিস্ফোরণে শোকাহত, তারা যেন দোষীদের খুঁজে বের করে কঠোর শাস্তি দেয়। প্রার্থনা এবং আরও প্রার্থনা, হাত ভাঁজ করে ইমোজি তিনি দেন। সিদ্ধার্থ মালহোত্রা তার ইনস্টাগ্রাম স্টোরিতে ক্ষতিগ্রস্তদের প্রতি তার সমর্থন প্রকাশ করেছেন। লালকেল্লা বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত সকলের জন্য আমার হৃদয় কাঁদে। দিল্লি শক্তিশালী হোক, শক্তিশালী থেকো এবং নিরাপদে থেকো। সিদ্ধার্থ লিখেছেন, বিস্ফোরণের খবর শুনে রাজকুমার রাও তিনিও ভেঙে পড়েছেন। বিনীত কুমার সিং এবং নেহা শর্মা, অভিনেতা বিনীত কুমার সিং শেয়ার করেছেন, দিল্লিতে মর্মান্তিক বিস্ফোরণে আমি হতবাক এবং গভীরভাবে শোকাহত।
আমার চিন্তা ভাবনা এবং প্রার্থনা ক্ষতিগ্রস্তদের এবং তাদের পরিবারের সাথে আছে। অভিনেত্রী নেহা শর্মা তিনি লিখেছেন, নয়াদিল্লিতে মর্মান্তিক বিস্ফোরণে গভীরভাবে শোকাহত এবং মর্মাহত। যারা তাদের প্রিয়জনদের হারিয়েছেন তাদের পরিবারের প্রতি আমার আন্তরিক সমবেদনা এবং আহতদের শক্তি এবং দ্রুত আরোগ্যের জন্য প্রার্থনা। সোমবার সন্ধ্যায় দিল্লির লালকেল্লার কাছে মর্মান্তিক এই বিস্ফোরণের ঘটনায় যখন সমস্ত জাতি শোকাহত, সমস্ত দেশ শোকাহত, সারা দেশ থেকে শোকের ছায়া কিন্তু ইতিমধ্যেই নেমে এসেছে, যার মধ্যে চলচ্চিত্র জগতের সদস্যরাও রয়েছেন। একটি গাড়ি উড়িয়ে দেওয়া এবং একাধিক গাড়িতে আগুন ধরে যাওয়ার ঘটনায় বেশ কয়েকজনের আহত হওয়ার খবর কিন্তু ছড়িয়ে পড়ে এবং শহর জুড়ে উচ্চ সতর্কতা, হাই অ্যালার্ট জারি করা হয়। শুরু হয়েছে তদন্ত, তবে দোষীদের কঠোর শাস্তির দাবি কিন্তু উঠছে সর্বত্র।